দেশের পূর্বাঞ্চল থেকে উত্তরাঞ্চলের সড়কপথের যোগাযোগ এখন হাতের নাগালে। রাজধানী ঢাকার দীর্ঘতম বাইপাস সড়কটির প্রথম অংশ প্রায় প্রস্তুত। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পের প্রথম অংশের নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে। চলুন মূল ভিডিওতে চলে যাই। আমরা এখন আছি গাজীপুর ভোগড়া বাইপাস অংশে। সামনে থেকে এটি ঢাকা বাইপাস এক্সপ্রেসের প্রথম টোল প্লাজা। এটি ভোগড়া বাইপাস টোল প্লাজা। 48 কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পটিতে মোট 5টি টোল প্লাজা থাকবে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি মূল 4 লেনের, তার দুপাশে রয়েছে সার্ভিস লেন। এক্সপ্রেসওয়ের 4 লেনের সড়ক দিয়ে যানবাহন চলাচল করলে টোল প্রদান করতে হবে, তবে সার্ভিস লেনের জন্য কোনো টোল প্রদান করতে হবে না। গাজীপুর ভোগড়া বাইপাসের দিক হতে আমরা চলে আসলাম গাজীপুর দিরাশ্রম রেল ক্রসিংয়ের অংশে। এখানে রেল ওভারপাসটি সম্পূর্ণ প্রস্তুত। এই রেল ওভারপাসটি ছাড়াও প্রকল্পের প্রথম অংশে আরও একটি রেল ওভারপাস রয়েছে, সেটি মীরের বাজার অংশে। আমরা চলে আসলাম মীরের বাজার। সামনে থেকে এটি মীরের বাজার রেল ওভারপাস। মীরের বাজার দিক হতে আমরা চলে আসলাম নাগদা নদী অংশে। নাগদা নদী পুরাতন সেতুর দুপাশে নতুন দুটি সেতু নির্মাণ কাজ শেষ করে সাধারণ যানবাহনগুলো চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। নাগদা নদীর দিক হতে আমরা এখন চলে আসলাম উলুখোলা নদী অংশে। এখানেও পুরাতন সেতুর দুপাশে নতুন দুটি সেতু চালু করা হয়েছে এবং পুরাতন সেতু যুক্ত হয়েছে মূল এক্সপ্রেসের সঙ্গে।